আপেল কুলেই নারকেল কুলের স্বাদ মেটাচ্ছেন মানুষ। অনেকটা নারকেল কুলের মতো দেখতে আপেল কুল। কেউ কেউ আবার এই কুলকেই নারকেল কুল বলেও কিনছেন। চলতি বছরে বাজারে নারকেল অথবা কাশি কুলের নামে অন্য ধরনের কুল চোখে পড়ছে প্রায় বেশিরভাগ ফলের দোকানে। এই কুল আপেল কুল নামে পরিচিত। নারকেল কুলের সাথে আপেল গাছের ক্রস ব্রিডিং করে ফলানো হয় এই ফল। এই ফল স্বাদে মিষ্টি হলেও পুজোয় এই কুল ব্যবহৃত হয় না। কিন্তু জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাজারে এই আপেল কুলকে নারকেল বা কাশি কুল হিসাবে বিক্রি করে চলেছেন অনেক ব্যবসায়ী। সেটা না জেনেই অনেক সাধারণ মানুষ এই কুল কিনছেন নারকেল কুল ভেবে। জলপাইগুড়ি দিনবাজারে ফল কিনতে আসা এক ক্রেতা জানান, টক মিষ্টি স্বাদের ছোট্ট এই ফল অনেকটা নারকেল কুলের মতোই দেখতে। এখন যেই কুলগুলো পাওয়া যাচ্ছে সেগুলি আপেল কুল। এগুলো মূলত কলকাতা, নদিয়া থেকে আসছে। এগুলো ক্রস ব্রিড করে তৈরি করা হয়। এগুলোর দামও তুলনামূলকভাবে কম, 50 থেকে 60 টাকা কেজির মধ্যে এর দাম ঘোরাফেরা করে।
নারকেল কুল দেখাই যাচ্ছে না, তো আপনারা কি আপেল কুল খেয়েই কি নারকেল কুলের স্বাদ মেটাচ্ছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। এটা আপেল কুলটা মনে হয় নারকেল কুলের চেয়ে বেশি টেস্ট এটা। হ্যাঁ,
এর জন্য এটা।
নারকেল কুলের চেয়ে বেশি টেস্ট।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।